যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি প্রাণ ভরে মহান নামে। পিতা গো, আজকে তুমি সৃষ্টি করেছো আমাদেরকে, জগতের প্রত্যেকটা মানুষকে, বিশ্ব জগৎকে, কিন্তু আজ আমরা তোমার প্রতি অবাধ্য হয়ে পাপ করে অনেক দূরে চলে এসেছি। শুধু তাই নয় পিতা গো, আমরা কত পাপ করেছি, কত অন্যায় করেছি, নোংরা জায়গায় পড়েছিলাম, কিন্তু তুমি আমাদেরকে এতটাই ভালোবাসো যে তোমার একজাত পুত্রকে তুমি পাঠিয়েছো সেই নোংরা জায়গায় থেকে তুলে আজকে তোমার কাছে দেবে বলে তোমার চরণতলে রাখবার জন্য আজ প্রভু যিশু আমাদেরকে দয়া করেছে। পিতা গো, তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা এই জগতে পরজগতে মৃত্যুর পর যেন তোমায় চরণতল ধরে থাকতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। তুমি আমাদেরকে আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, দয়া করো। প্রভু গো, আমরা যে মহাপাপী নরকের কীট গো প্রভু, কত পাপ কত অন্যায় প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে করে থাকি। আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। পাপের জন্য তোমায় চরণতলে নিজেকে ভাঙি, নত করি, নম্র করি, চূর্ণ বিচূর্ণ করি। ওগো দয়াময়, ওগো করুণাময়, আমাদের এই পাপের জীবন আমরা চাই না প্রভু। তোমার ইচ্ছায় তুমি আমাদের জীবনকে তৈরি করো, তোমার মনের মতো করে নাও প্রভু, যেন আমরা সদা সর্বদাই এ জীবন, এই যে পাপের জীবন পরিত্যাগ করে তোমার ইচ্ছার মতো যেন আমরা জীবন লাভ করতে পারি। আমাদের পাল্টে দাও প্রভু, পাল্টে দাও, পাল্টে দাও আমাদের সংসারকে, আমাদের সংসারের সকল আপনজন পরিজন সবাই যেন তোমাকে ডাকে। আমাদের সন্তান সন্ততি, আমাদের যাদের স্বামী আছে প্রভু গো, প্রত্যেকের প্রত্যেকে যেন তোমায় চরণ তলে আসে। দাও না প্রভু, প্রত্যেকের এক করে পরিবর্তন করে। আমরাও তো কত নোংরাম করেছি, আমরাও তো কত পাপ করেছি প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে, তবুও তুমি তোমার চরণতলে ডেকে নিয়েছো, তোমার অনুগ্রহের সামনে নিয়ে এসেছো। তাদেরও নাও না প্রভু, নাও না। তোমার চরণতলে আমি রাখি আমার সকল প্রার্থনা, সকল চাওয়া পাওয়া, সকল স্বপ্ন। প্রভু তুমি দয়া করো প্রভু, আমাদের প্রত্যেকের পরিবার যাদের এই রকম আছে প্রত্যেককে তুমি রক্ষা করো প্রভু। তোমায় চরণতলে নিয়ে আসো। যারা যারা এখনো পর্যন্ত তোমায় চরণতলে আসে না গো প্রভু, তুমি তাদেরকে নিয়ে আসো প্রভু। আর তারা আসলে যখন বুঝতে পারবে তারা কত পাপ কত অন্যায় করেছে, আর তোমার পথে আসলে যখন তোমাদের তোমার স্বাদ আস্বাদন করবে, সবাই ভুলে যাবে এই পাপের জগৎকে আর তোমার প্রেমে আকৃষ্ট হবে। দেখো না প্রভু, দেখো না, তুমি দয়া করো না প্রভু। তুমি তো বলেছ অবিশ্বাসীদের জন্য প্রার্থনা করতে। তাই তো আজ আমি তোমার অবিশ্বাসীদের জন্য তোমার চরণতলে প্রার্থনা রাখছি প্রভু। দাও না প্রভু, দাও না। যে ভাই বোনেদের পরিবার, সন্তান সন্ততি, স্বামী, তাদের পরিবার যত আছে সবাইকে তুমি আশীর্বাদ করে মন পরিবর্তন করে দাও না প্রভু। তাদের যেমন শয়তান তাদের হৃদয় মন চুরি করে তার শয়তানের পাপের সকল হৃদয় মন তাদের দেয়, তেমন তুমিও করো না প্রভু। তাদের যত নোংরা হৃদয় মন দূর করে দাও, তাদের শরীর থেকে ছেদন করে দাও। তোমার মন, তোমার প্রাণ তুমি দাও না প্রভু। তোমার রক্তমাখা হাত প্রত্যেক পাপী ভাই বোনের মাথায় দিয়ে স্পর্শ করে দাও প্রভু, দাও, দাও না প্রভু। তুমি তাদের প্রত্যেকের তুমি জন্ম নাও, তোমার পবিত্র আত্মায় তাদের হৃদয়ে জন্ম দাও প্রভু গো। তুমি তুমি তাদেরকে তুমি দয়া করো প্রভু, আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো প্রভু। আজকে তোমায় চরণতলে এই প্রার্থনা রাখছি প্রভু, যে পরিবারের ভাই বোনেরা তাদের সন্তান সন্ততি পরিবারের লোক তোমায় চরণতলে আসে না, তাদেরকে তুলে দিই তোমায় চরণতলে। সকল শয়তানের হাত থেকে বাঁচাও প্রভু, তাদের সকল পাপের হাত থেকে, অন্ধকারের শক্তির হাত থেকে, দুষ্টের হাত থেকে বাঁচাও প্রভু। ওরা জানে না ওরা যে কি করছে, ওরা জানে না ওদের সামনে পিছনে আশেপাশে যে কত শয়তান ওদের ক্ষতি করবার জন্য, আক্রমণ করবার জন্য, ওদের দমিয়ে দেবার, ফেলে দেবার জন্য তারা শয়তান সদা সর্বদাই ওত পেতে রয়েছে। ওরা জানে না প্রভু, জানে না, ওদের ধ্বংস করে দেবে। দাও না প্রভু, দাও না। আমরা যে চাই প্রভু, আমাদের সন্তান সন্ততি, আমাদের পরিবারের লোক তোমার চরণতলে আসুক। দাও প্রভু, দাও। তুমি তো শিখিয়েছো প্রার্থনা, তুমি তো শিখিয়েছো অন্যদের জন্য প্রার্থনা করতে, তাহলে প্রভু দাও না। আমি বিশ্বাস করি প্রভু, ওদের মধ্যে যে শয়তান কাজ করছে, সেই শয়তানের চেয়ে ক্ষমতা তোমার বেশি প্রভু, ওদের নয় গো প্রভু, ওদের নয়, শয়তানের নয়। শয়তানের ক্ষমতাকে তুমি দমন করেছো, তুমি যে বিজয়ী লাভ করেছো প্রভু, শয়তানকে তুমি পরাজিত করেছো, তুমি কর্তৃত্ব করতে দিয়েছো আমাদের প্রভু গো। তাই আমাদের প্রত্যেক পরিবারের মধ্যে যিশুর নামে শয়তানকে বেশ দূর করে দিই। আমাদের আপনজন সন্তান সন্ততিদের মধ্যে শয়তানকে দূর করে দিই। বেরিয়ে যা শয়তান, চিরকালের জন্য, অনন্তকালের জন্য বেরিয়ে যা আমাদের সন্তান সন্ততিদের মধ্যে, পরিবারের মধ্যে, সকল কর্মক্ষেত্রের মধ্যে বেরিয়ে যা। যিশুর নামে আদেশ করছি, যিশুর নামের অস্ত্র দিয়ে তোকে আঘাত করি, বেরিয়ে যা শয়তান।
তো তুই এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা। প্রভু যিশু, তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো। এসব পবিত্র আত্মা, তুমি সদা সর্বদাই তাদের মধ্যে বিরাজ করো। তাদের মধ্যেও যে ঈশ্বরের আত্মা আছে, তাই পাপের আত্মাকে দূর করে সেই আত্মাগুলো উদ্ধার করো। পবিত্র আত্মা উদ্ধার করো, তুমি করুণা করো, কৃপা করো, দয়া করো প্রভু। জগতের প্রত্যেকটা মানুষকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেককে দয়া করো প্রভু। আজ এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম প্রভু। আমি বিশ্বাস করি প্রভু, আমাদের প্রত্যেক পরিবারের সন্তান সন্ততি, পরিবারের যতজন আছে প্রত্যেকে তোমায় নামের গুণে তারা আসবে তোমার চরণতলে প্রভু, তোমায় চরণতলে। আমি বিশ্বাস করি প্রভু, আমি প্রার্থনা করেছি মানে তোমার কাছে অর্ডার দিয়েছি, এ চিন্তার ভার তোমার, তুমি এই চিন্তা করবে প্রভু। আমি তো নিশ্চিন্তে হয়ে গেলাম, তাই আমি চেয়েছি মানে পেয়ে গেছি যিশু।